মীরা চলে যাওয়ার দিন উপস্থিত। সন্ধ্যার ফ্লাইটে দিল্লিতে চলে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারল আজকেও তাকে ছেলে পক্ষ দেখতে আসবে। বিরক্ত হলো মীরা। মায়ের সাথে কিছুক্ষণ চোটপাট করে বাবাকে কল লাগালো। রিসিভ হলে প্রথমেই বলে বসে,
তুমি জানো না আজকে আমি চলে যাব? আজকে কিভাবে আমাকে দেখতে আসবে?
মিস্টার রফিক তালুকদার শান্ত জবাব।
এখন মাত্র সকাল সাড়ে আটটা বাজে। ওরা সাড়ে দশটা বা এগারোটায় আসবে। তুমি সময় পারবে?
তোমাদের কাজকর্ম দেখলে মনে হয় আমি বোঝা হয়ে গেছি। যাও, মেনে নিলাম, জাস্ট দেখে যাবে, নাথিং মোর। এত শর্ট ইন্ট্রোডাকশনে আমি কবুল বলবোও না আর সাইনও না, মনে রেখো।
মিস্টার রফিক তালুকদারের শান্ত জবাব। কথাগুলো শেষ করে খট করে ফোন কেটে দেয় মীরা। বিরক্ত লাগছে তার, রাগে এখনই বেরিয়ে যেতে মন চাচ্ছে। মীরার বড় ভাবি শারমিন আসে, এসে পাশে বসে বলে।
রাগ করো না, শুধু দেখে যাবে। আগের তিনটাও তো হয়নি, এবারটা যদি ভালো হয় শুধু কথা এগোবে।
জানি ভাবি, কিন্তু আমার বারবার পাত্রপক্ষের সামনে বসতে ভালো লাগে না। দুই সপ্তাহে কতবার বসলাম।
তোমার বিয়ের হুকুম হলে দেখবে এমনিই বিয়ে হয়ে যাবে।
হুম,
শারমিন হাসল, অতঃপর বলল।
যাও তো তৈরি হয়ে নাও, গোসল করে আগে মাথা ঠান্ডা করো।
মীরাও হাসে, ফের বলে।
যাচ্ছি
বিকেলে চলে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়েছো?
কিছুটা। তুমি তো জানো আমি আগে ব্যাগ গোছাতে পারি না।
জানি তো, তারপর কিছু না কিছু ফেলেই যাও, একদম তোমার বড় ভাইয়ের মতো। তুমি গোসলে যাও, আমি গুছিয়ে দিচ্ছি।
মীরা খুশি হয়ে ভাবিকে হালকা করে জড়িয়ে ধরে জামা কাপড় নিয়ে গোসলে চলে যায়। এবার পাত্রপক্ষের মাঝে কোনো খুঁত পেলই না মীরার বাবা। বিয়েতে রাজি হয়ে গেলেন তিনি। পাত্র এক মাল্টি ন্যাশনাল কোম্পানির ম্যানেজার পদে রিসেন্টলি পদোন্নতি হয়েছে। বাবার কথায় এবার আর মীরা কোনো কথা বলল না। তবে সে এখন কোনো রকম বন্ধনে যাবে না। আজকে ইন্ডিয়া যাবে, তারপর দুই মাস পর আসবে, তখন যা হওয়ার হবে। ছেলে পক্ষের মাঝে কিঞ্চিত অসন্তোষ দেখা গেলেও পাত্রর রাদীপ রাজি হলো। সে বলল।
মিস মীরা যেহেতু চাচ্ছেন না, তাহলে পরেই হোক।
মীরা জোরপূর্বক হাসল। রাদীপ ছেলেটা এমনিতেই ভালো, কিন্তু একটু বেশি গায়ে পড়া। যখন আলাদা কথা বলতে দিল তখন অতিরিক্ত সৌন্দর্যের বর্ণনা করছিল, যা মীরার কাছে খানিক অতিরঞ্জিতই লেগেছে। তাও এবার কিছু বলল না। ছেলে পক্ষকে মীরার মা ও ভাবিরা দুপুরে খাইয়ে ছেড়েছেন। ছেলের বড় বোন মীরার জব এরিয়া ও ইন্ডিয়াতে ভাড়া করা ফ্ল্যাট, রুমমেটের সব সম্পর্কে খুঁটে খুঁটে তথ্য নিয়েছে। মীরা অনিচ্ছা সত্ত্বেও সব ইনফরমেশন ধৈর্য সহকারে দিয়েছে। ছেলেপক্ষ চলে যাওয়ার পর মীরার মা শুরু করেছে, কেন অন্তত আংটি পরিয়ে রাখলেন না? মীরা কয়েকবার বলেও থামাতে না পেরে তিনটা বাজে বাড়ি থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। যেতে দেড় দুই ঘন্টা লাগবে, এখনও দুই ঘন্টা বাকি। কি করবে না করবে ভেবে এয়ারপোর্টের কাছে থাকা এক ফ্রেন্ডকে আর্জেন্টলি ডাকে। মীরার ফ্রেন্ড প্রার্থনা একা বাড়িতে ঘুমাচ্ছিল, তার স্বামী অফিসে আর শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে। মীরার কল পেয়ে চলেও আসে। তারপর দুই বান্ধবী মিলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, গল্প গুজব করে সময় পার করে ফেলে। ফিশার জ্বর কমেছে। শেহজাদ এই জন্য একদিন ছুটি নিয়েছে যাতে ফিশার মন খারাপ কমে। সারাদিন ফিশার নিজের হাতে রান্না করে ফিশাকে খাইয়েছেও। কিছু আইটেমও সে রান্না করতে পারে, চিজ পাস্তা, বাটার চিকেন ইত্যাদি। ফিশারও এসব খুব পছন্দ। সারাদিনে ফিশাকে কাজছাড়া করেনি। বাচ্চা মেয়েটাও অনেক খুশি। নিজের হাতে খাইয়ে দেওয়া থেকে বাইরে ঘুরতে যাওয়া সব। সারাদিন পর শেহজাদ ফিশাকে ঘুম পাড়িয়ে রকিং চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে। তখন ডক্টর আকবর রহমান আসেন। কিছুক্ষণ নীরব থেকে বলেন।
প্রতিদিন ওকে এভাবে সময় দিবে।
শেহজাদ সোজা হয়ে বসে, শান্ত চাহনি ফেলে বলে।
আপনি কি বলতে চাইছেন?
তুমি তা ঠিকই বুঝতে পারছো শেহজাদ।
শেহজাদ পাল্টা প্রশ্ন করে।
সৎমা কি সত্যি আমার মেয়েকে ভালোবাসতে পারবে?
আমরা তেমনটাই দেখে বিয়ে করাবো।
শেহজাদ বুঝল সে তার ফুফা ফুফিকে বোঝাতে পারবে না, তাও একটা শেষ প্রচেষ্টা করলো।
কেউ কেন তার মেয়েকে এক বিবাহিত বাচ্চা আছে এমন লোকের সাথে বিয়ে দিবে? কি লাভ তাতে? অর্থ সম্পত্তি?
তুমি একটু বেশি ভাবো। আমি এক মেয়েকে দেখে রেখেছি। এখন তোমরা দুজন রাজি হলে মেয়ের পরিবার রাজি করানো কোনো ব্যাপার না।
শেহজাদ অবাক হলো ভীষণ। সে তৎক্ষণাৎ বিস্ময়ে ভিতর সুরে শুধালো।
আপনি কি তবে সবাইকেই জোর করবেন? জোর করে এক মেয়েকে রাজি করাবেন আমাকে বিয়ে করতে?
ডক্টর আকবর রহমান ভরকালেন। তিনি তো মীরাকে অনুরোধ করেছেন মাত্র। তিনি জবাবে বললেন।
তুমি ভুল বুঝছো শেহজাদ, আমি জোর করব কেন? রিকোয়েস্ট করছি জাস্ট। মেয়েটা ভেবেচিন্তে জবাব জানাক, তারপর কথা আগাবো।
শেহজাদ এবার কাটকাট স্বরে বলল।
আপনি কাউকে কোনো প্রকার জেদ করবেন না। জোর করার পর রাজি হলেও পরবর্তীতে আফসোস করে আমার মেয়েকে কষ্ট দিবে, যা আমি সহ্য করব না।
ডক্টর আকবর রহমান বোঝাতে চাইলেন।
আমি জোর করছি না, তোমাকেও বলছি ভেবে দেখো।
দেখব।
ডক্টর আকবর রহমান হতাশ নিঃশ্বাস ছেড়ে চলে গেলেন। প্রায় দশ বারো দিন পর মীরা ও রাইমা সবে ল্যাব থেকে ফ্ল্যাটে পৌঁছে ফ্রেশ হয়ে কিনে আনা খাবারগুলো একে একে সাজাচ্ছে। তখন মীরার ফোনটা বেজে উঠল। রাইমা হৈ হৈ করে ওঠে, রম্যস্বরে বলে।
যা যা, বাকিটা আমি সাজিয়ে নিব। জিজাজি কল করেছে, ওনাকে ওয়েট করাস না। বেচারা দিনে শুধু নিয়ম করে তিনবার তোকে কল করে।
চুপ থাক।
মীরা আলতো শাসালো। রাইমা পাত্তা না দিয়ে বলে।
ও মা, আমি বললেই শুধু দোষী হয়ে যাই তাই না? নিজে যখন কথা বলিস।
দেখ, আমার আমি কথা বলতে চাই না। এখন কল কেটে দিলেও অভদ্রতা দেখায়। সকালে ল্যাবে ঢুকবো তখন কল করে কোনো মতে ব্যস্ততা দেখিয়ে পার করি। দুপুরে কল দিলে প্রথমবারে ধরি না, এখনও তাই করব। আমাকে এভাবে বাচ্চাদের মতো ট্রিট করাটা পছন্দ না। বর্ণও করতো, কিন্তু কি হলো, ধোকা দিল তো।
রাইমা ওর কাঁধ জড়িয়ে আদরে স্বরে বলে।
চিল ইয়ার, পুরনো কাসুন্দি ঘেটে কী লাভ বল? জিজাজি কল করেছে, যা কথা বল। কয়েকদিন পর তো বিয়েই।
আজ এত জলদি কেন কল দিবে? প্রতিদিন তো আরো পরে কল দেয়।
আগে দেখ তো, যা জলদি যা।
রাইমা মীরাকে এক প্রকার ঠেলেই পাঠিয়ে দিল। মীরা ক্লান্ত নিঃশ্বাস ছেড়ে ধীর পায়ে রুমে গেল। বিছানার উপর থেকে ফোনটা তুলে রিসিভ করে কানে নিল। অতঃপর যা শুনল তাতে তার শরীরের রক্ত হিম হয়ে উঠল। প্রত্যুর করতে যেন ভুলে গেল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।